ভোরে ঘুম ভাঙ্গে, বইটা তাকিয়ে থাকে, চায় একটু সময়। মাথায় চিন্তার ঝড়, চোখে স্বপ্নের আগুন। হ্যাঁ, তুমি সেই যোদ্ধা যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি নামের যুদ্ধের প্রস্তুতি নিচ্ছ। এই যুদ্ধে গোলাবারুদ নয়, এখানে লাগে সাহস, লাগে ধৈর্য, আত্মবিশ্বাস আর নিজেকে হার না মানানোর জেদ। চারপাশে অনেকে বলবে তুই পারবি না, কিন্তু তুমি জানো তোমার ভিতরে কণ্ঠ বলছে আমি পারবো, আমাকে পারতেই হবে। রাত জেগে যারা পড়েছে, দিনের আলো যারা স্বপ্ন বুনেছে, তারা হার মানে না, তারা থামে না। তারা জানে এই পথটা কঠিন, হ্যাঁ, কিন্তু শেষটা হবে তোমার জীবনের শ্রেষ্ঠ গল্প। বিশ্ববিদ্যালয় মানে শুধু একটি ভর্তি নয়, এটা তোমার স্বপ্নের দরজা, তোমার নিজের তৈরি করা পরিচয়। তুমি যখন প্রথম দিন ক্লাসে বসবে, তখন তোমার চোখে জল আসবে, গর্বে বুকটা ফুলে উঠবে। তুমি তখন বুঝবে এই লড়াই, এই কষ্ট সবই ছিল সার্থক। তোমার প্রতিযোগী হাজার হাজার জন, কিন্তু প্রতিপক্ষ শুধু তুমি নিজে। তোমার আলসেমি, তোমার ভয়, তোমার সন্দেহ, এগুলো কি তোমাকে হার মানাতে হবে। এটাই হচ্ছে আসল যুদ্ধ। তাই এখন সময় নিজেকে প্রমাণ করার, সময় ঘাম ঝরানোর, কষ্টকে আলিঙ্গন করার, সময় তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার। তুমি পারবে, অবশ্যই তোমাকে পারতে হবে। এই কথাটা আজ থেকে প্রতিদিন বলো, আয়নায় তাকিয়ে বলো, হৃদয়ে বিশ্বাস করো, আর দেখবে একদিন ক্যাম্পাসে দাঁড়িয়ে তুমি বলছো, আমি সেই ছেলেটা, সেই মেয়েটা যে স্বপ্ন দেখে হাল ছাড়েনি। শুভকামনা রইল ভবিষ্যতের ক্যাম্পাস কিংবদন্তি। ধন্যবাদ সবাইকে।